যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। দীঘায় গড়াবে প্রথমবার রথ। ধুমধামের সঙ্গে অনুষ্ঠিত হবে স্নানযাত্রা জগন্নাথ দেবের। শুরু হয়ে গিয়েছে জগন্নাথ দেবের স্নানযাত্রার প্রস্তুতি। এই রথের দড়িতে টান দিয়েই যাত্রার সূচনা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা নেই পুলিশের, মন্তব্য সুকান্ত মজুমদারের।
অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা নেই, কারণ এই অনুব্রত মণ্ডল জেলে থাকা অবস্থায় কারো নাম নেননি। এখন যদি ব্যবস্থা নেয় তৃণমূল কংগ্রেস, অনুব্রত মণ্ডলের মুখ থেকে যদি নাম বেরিয়ে যায় মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর পরিবারের কারো, তাহলে তো আগামী দিনে সিবিআই, ইডি তাদেরকেও টানাটানি করবে। স্বাভাবিকভাবে এটা একদম দেয়া নেয়ার ব্যাপার আছে। তুমিও বাবা আমাকে কিছু বলবে না, আমিও তোমাকে বাবা কিছু বলবো না। অর্থাৎ অনুব্রত মণ্ডলকে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলবে না, আর তার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনুব্রত মণ্ডল ইডি সিবিআই এর কাছে কিছু বলবে না।
সময় বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। পালিত হলো ঈদ প্রতি বছরের মতো রেড রোডেই। চলতি বছরে রেড রোডে নমাজ পড়া নিয়ে জট তৈরি হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপেই জট কাটিয়ে অবশেষে নমাজ পড়া হয়েছে রেড রোডে।
ये हम लोग का खुशी का दिन है, समझे। सबसे पहले मैं पूरे अहले वतन को मैं मुबारकबाद देता हूँ इस त्यौहार का। और ये त्यौहार में हम लोग का अमन सिखाया जाता है। ये कुर्बानी जो है अमन का त्यौहार है।
সারা দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানালেন মেয়র ফিরহাদ হাকিম।
শুভেচ্ছা সবাইকে, সারা দেশবাসীকে। ঈদের দিনে আমরা সারা পৃথিবীর শান্তির জন্যে আল্লাহর কাছে দোয়া চাইলাম, যাতে প্যালেস্টাইনে শান্তি হয়, শিশুদের যেভাবে হত্যা হচ্ছে যাতে বন্ধ হয়, সেই জন্য দোয়া চাইলাম।
পৃথিবীতে যেখানে যে অশান্তি হচ্ছে সেগুলো যাতে বন্ধ হয়, সবাই সব মানুষ যাতে একসাথে আনন্দের সাথে থাকতে পারে তার জন্য দোয়া চাইলাম।
নৈহাটির বড়মার মন্দিরে শতাব্দী রায়। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শতাব্দী রায়, শুনবো।
ছবিটা রিলিজ হয়েছে, ওই জন্যেই আসা এবং মায়ের কাছে প্রথম আসলাম। এত সবাই, এত ভিড়, বড় মার প্রতি এত মানুষের ভক্তি, আমারও ভালো লাগলো এসে।
সময় বিরতির পর আসছি পরের খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। ধস বৃষ্টিতে বিপর্যস্ত সিকিম। টানা বৃষ্টি এবং ধসের জেরে বিপজ্জনক হয়ে পড়েছে উত্তর সিকিমের বিভিন্ন এলাকা। ধসে লাচুং লাচেনের রাস্তা বন্ধ হয়ে গেছে। সরকারি সূত্রে জানা গিয়েছে, সেখানে বহু পর্যটক আটকে রয়েছে। পাশাপাশি নিখোঁজ হয়ে যাওয়া সেনাদের খোঁজে চলছে তল্লাশি অভিযানও। আসছি এবারে আবহাওয়ার খবরে। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের কয়েক জেলায়। উপকূল ও পূর্ব দিকের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা রয়েছে। আগামী 11ই জুন অর্থাৎ বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়বে। বুধবারের পর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়লেও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এ পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা
নিউজ অল ইন্ডিয়ার সমস্ত দর্শককে কাঞ্চন মল্লিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর খবর মানেই আপনি একা নন, আমরা ওরা নয়, খবর মানে আমরা।